আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো তার সম্পর্কে বিস্তারিত জানাবে যে ভাই তার সম্পর্কে আমরা আগে জেনে নেব ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ জি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো সার্কিটার এবং ইলেকট্রিক এবং জি এখানে দেখতে পাচ্ছি দুইটা আছে দুইটা হচ্ছে ষাট লিটার এবং একশো ষাট লিটার এগুলো হচ্ছে সর্বনিম্ন ষাট লিটার থেকে আমাদের ক্রিম সেপারেটারগুলো শুরু হয় তো এটা দিয়ে কীভাবে কাজ করবে এবং কী সুযোগ সুবিধা পাবে কাস্টমাররা একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন পারাসের পারাস ব্র্যান্ডের একটা মেশিন ক্রিম সেপারেটার দেওয়া হচ্ছে সবচেয়ে ভালো মেশিন এটা সাত লিটার মেশিন ইলেকট্রিক এখানে আপনি দুধ দেবেন এর ভেতরে বাড়ির ভেতরে দুধটা ক্রিম এবং দুধ সেপারেট করবে দুধের সাতটা আছে সেপারেট করে ওপরের ড্রেনে ক্রিম করবে এবং নিচের ড্রেনে দুধ করবে আচ্ছা যে দুধটা আমরা অবশিষ্ট পাবো এটা দিয়ে কি কোনো কাজ করা যাবে আমরা যে দুধটা অবশিষ্ট থাকলাম এটা ধরতে থেকে একটা লাভবান ব্যবসা আপনি একটা দুধ দিয়ে দুইটা কাজ করতে পারবেন আপনি ক্রিমটা দিয়ে ঘি চিজ অন্যান্য কিছু তৈরি করতে পারবেন এবং দুধটা যে থাকবে সেটা ফ্যাট ফ্রি দুধ হিসেবে প্যাকেটটা করে বিক্রি করতে পারবেন ডকনে মাঠা লাভান এগুলো তৈরি করতে পারবে তাহলে হচ্ছে আমরা একসাথে যে দুইটা পাচ্ছি দুই দুইটেই ওদের কাজে লাগতেছে লেখা আছে আপনাদের এখানে লেখা আছে এখানে দেখতে সমস্যা হচ্ছে যে দেখা যাচ্ছে লেখা ষাট লিটার এটা হচ্ছে সেন্ট ব্র্যান্ডেড তো এটার মধ্যে কিরকমের সুবিধা পাবে এটার থেকে প্রোডাকশন ওইটা বেশি আসবে এবং ঘন্টায় শুধু ষাট লিটার ঘন্টায় এটা জি ওইটা ছিল ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে চলবে এবং এটা হচ্ছে আপনারা কারেন্ট না থাকলেও ইউজ করতে পারবে এবং কারেন্ট থাকলেও কাউন্টার মাধ্যমে ইউজ করতে পারবে যেমন এখানে দেখতে পাচ্ছি একটা হ্যান্ডেল সিস্টেম আছে দর্শক দেখতে পাচ্ছে এই হ্যান্ডেল সিস্টেমের মাধ্যমে কারেন্ট না থাকলে এটা যখন হচ্ছে আর রান করবে তখন হচ্ছে ক্রিমটা সেপারেট হবে বিদ্যুৎ থাকলে চলবে না থাকলে চলবে এক কথায় অল রাউন্ডার কিন্তু এই ভিতরে যে ক্রিমটা সেপারেট করে দুইটা সিস্টেম একই রকম যে দর্শক আপনারা এই মেশিনগুলো কীরকমের সুবিধা দিবেন যদি আপনাদের ভিডিও দেখে কোনো কাস্টমার কিনতে আসে আমি কাস্টমার সব কাস্টমারকে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি যদি কোনো পার্ট নষ্ট হয় বা ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের পাশে দিতে দিতে হবে কিন্তু সার্ভিস দিতে একদম ফ্রি যদি কোনো কাস্টমার পার্টস চায় এটা কি অ্যাভেলেবেল পাবে পার্টস সার্ভিস সব কিছু অ্যাভেলেবেল আপনি আমাদের থেকে মেশিন নেন যেটা আপনার সার্ভিস করে দিন তা আপনার সার্ভিস দিয়ে থাকি আপনারা এখানে দেখবেন পার্টস হবে বিভিন্ন রকমের সব কিছু পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল থাকে আপনারা যে কোনো সময় এটার কাস্টমার চাইলেই নিতে পারবে এবং এটা আপনাদের অফিসটা কোথায় বা কয়টা অফিস আছে আপনাদের অনলাইন বা অফলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে আমাদের সব হলো 5000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মালামাল পৌঁছে দেব আর যদি আপনি অফলাইন আমাদের অফিসে ভিজিট করে চেক করে নিয়ে যেতে চান তাহলে আমাদের গোগরা এবং ঢাকা অফিস আসতে পারেন গোগরা হচ্ছে সাজাপুর ফোর্ট ক্রিকেট সব মাদ্রাসা মার্কেট দিতে তলা ঢাকা এহ পুরো যে দর্শক আপনারা দুটো অ্যাড্রেস সংগ্রহলেন এখানে এসে আপনারা সশরীরে মেশিনগুলো দেখতে পারবেন এবং আপনাদের পছন্দমতো নিতে পারবেন। এবং আপনারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দর্শকদের সাথে কথা বলবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম